আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও শুরু করেছি ভোরবেলা, এখন সকাল 6:30 বাজে। ছেলেদের স্কুলে পাঠাবো। গতকালকে ওদের স্কুল খুলেছে। আমার বড় ছেলের চেক পয়েন্ট পরীক্ষা চলছে, আপনাদেরকে বলেছি আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন পরীক্ষাটা যেন ভালো হয়। আজকে টিফিনে দিয়েছি লুডুস, মাশরুম, মটরশুঁটি আর গাজর দিয়ে রান্না করে দিয়েছি, আর একটা করে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি সাথে। ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। বড় ছেলে যেহেতু পরীক্ষা চলছে, ওর একটু দেরি করে ছুটি হচ্ছে, পরীক্ষাটা শেষ হচ্ছে আর কি। ছোটো ছেলের আগে আগে শেষ হয়ে যায় পরীক্ষা, তার জন্য আমাকে যাওয়ার সময় বলে গেল ওদেরকে আনতে। পাঠিয়ে দিয়ে যে আমি কিন্তু ঘরের সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এর মধ্যে এখন হচ্ছে বেলা 10:30 বাজে। আমি ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, বিছানা খাতা উঠিয়ে তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর এপাশ থেকে আমি কিন্তু রান্নাঘরের কাজও অনেকটাই কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখেন আমার সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। দুপুরে যে রান্না করব সেই মাছ ভিজিয়ে নিয়েছি আর শাক বের করেছি, শাক রান্না করব। আর এপাশ থেকে ওয়াশিংয়ে কাপড় দিয়েছি কাচতে, পরিষ্কার করতে দিয়ে আমি এখন হচ্ছে মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এপাশে শাকটাও কুটে ধুয়ে রেখে দিয়েছি, তাহলে স্কুল থেকে এসে এমনি রান্না করতে সুবিধা হবে। যেহেতু আনতে যাব সব কিছু রেডি করে দিয়ে গেলাম, তাহলে এসে এমনি রান্না বসিয়ে দিতে পারবো, তাড়াতাড়ি, দেরি হবে না। তাই যে আমি কিন্তু এখন বের হয়ে গেলাম ওদেরকে আনতে, ওদেরকে না সরি ছোটো ছেলেকে আনতে আর কি। কালকে এরকম ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তারপরও প্রায় 1.5 ঘন্টার মতো বসেছিল। এজন্য কালকে এসেই আমাকে বলেছে যে আমি যেন আজকে ওকে আনতে যাই, তাই জন্য আজকে আমি যে চলে গেলাম ওকে আনতে। আমি কিন্তু এই যে অনেকটা চলে এসেছি, ব্রিজের উপর চলে এসেছি। দেখেন এখন হচ্ছে বেলার আপনার প্রায় 12:30 বাজে। ওদের 12:30টায় ছুটি হওয়ার কথা, আমার একটু দেরি হয়ে গেছে আসতে। দুপুরের সময় দেখেন রাস্তা একদম ফাঁকা, এত বড় মেন রাস্তা, এটা ব্রিজের রাস্তা, তাই দেখেন গাড়ি নেই বললেই চলে। এই যে এই পাশটা হচ্ছে সে রাউন্ড the boat, আমাদের বাসা থেকে প্রায় আপনাদের দেখাই সেই জায়গাটা এখন। আর এই যে পাশ থেকে কিন্তু আমাদের বিল্ডিংও দেখা যায়, ওই যে ওপাশে আমাদের বিল্ডিং দেখা যায়। ব্রিজের অবস্থাটা দেখেন কীভাবে দেখা যায় বাহির থেকে, কীরকম দেখা যায়। দেখেন স্কুল কিন্তু ছুটি হয়ে গিয়েছে, অনেক বাচ্চারা চলে এসেছে এর মধ্যেই। এই যে আমি এখানে এসে দেখি স্কুল ছুটি হয়ে গেছে, অনেক বাচ্চারা চলে যাচ্ছে। এই যে এক একজন এক এক রকম, যার যার গার্জিয়ান এসেছে যে নিয়ে যাচ্ছে। এই একজন, এই দুইজন বাচ্চা, এরাও চলে যাচ্ছে। আর এখানে দেখেন এই যে সিঁড়ির উপর কিছু ব্যাগ রাখা আছে, কিছু স্টুডেন্ট এখানে ব্যাগ রেখে ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল ওরা। এই যে সিঁড়ির উপর কিছু ব্যাগ দেখতেই পাচ্ছেন। আর সামনে ওই যে দেখেন কিছু মেয়েরা, বড় বড় যে মেয়েরা আছে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, হয়তো কারোর জন্য অপেক্ষা করছিল। তা আমি এখন চলে আসলাম কিন্তু এই সামনে এখানে গেলেই ওদের স্কুল। এই যে দেখেন এই যে মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল।
তাই আমি চলে এসেছি, ওই যে ওদের স্কুল দেখাই যাচ্ছে। ওই যে আমি স্কুলের ভিতর যাই, ওকে নিয়ে আসি, দেখি কি অবস্থা। মনে হয় আমার উপর রেগে আছে, অনেকটাই দেরি হয়ে গেছে আমার আসতে। আমি স্কুলের মধ্যে ঢুকে গেলাম, এখন হচ্ছে ওকে নিয়ে আসি আগে। স্কুলের ভিতরে আসলে ওভাবে ভিডিও করার অনুমতি ছিল না, যেহেতু স্কুল চালু ছিল, এর আগে একবার ভিডিও করেছিলাম, তার জন্য আজকে আর ভিডিও করতে পারিনি। এই যে চলে আসলাম কিন্তু নিয়ে, ওকে নিয়ে এসেছি। ও কিন্তু একা না, সাথে দেখেন আরও একজন আছে, আচ্ছা ওদের বন্ধু। ওরা তিনজন একসাথেই আসে স্কুল থেকে, সবসময় একসাথেই বাসায় যায় আর কি। আজকে ওকেও সাথে নিয়ে যাচ্ছি। অপেক্ষা করছিল আমার বড় ছেলে ছুটি হলে একসাথে যাবে, সেই জন্য অপেক্ষা করছিল। পরে দারোয়ান বললো যে কেউ সাথে নিয়ে যান, এই রোদের মধ্যে ফাউ ফাউ ঘুরবে না তো। পরে ওকেও নিয়ে আসলাম, ও আসবে না, আমার বড় ছেলের সাথে একসাথে আসবে। পরে আমি ধাবর দিলাম, তারপর আসলো। হচ্ছে আমাদের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে থাকে, আমাদের একসাথে থাকা হয় আর কি। এই জন্য হচ্ছে ওদের একসাথে আসা যাওয়াটা বেশি হয়। যাওয়ার সময় আলাদা আলাদা যায় ঠিকই, কিন্তু আসার সময়টা প্রায় দেখা যায় একসাথেই আসে ওরা। আমি কিন্তু ওদেরকে নিয়ে চলে এসেছি, দেখেন অনেকটা দূরে। এই যে, আর এটা হচ্ছে জেব্রা ক্রস, এখানে হচ্ছে মানুষের উপর দাঁড়ালেই গাড়ি অটোমেটিক চলা বন্ধ হয়ে যায়। যে দেখেন মানুষের উপর হাঁটা শুরু করলে গাড়ি চলা বন্ধ হয়ে যায়। দেখেন উপাশে গাড়ি দাঁড়িয়ে আছে, যত সময়ের উপর লোক থাকে তত সময় গাড়ি চলে না। তা আমরা কিন্তু চলে এসেছি, এবার ব্রিজে উঠে গেলাম। আর দেখেন আমি কত পিছনে আর ওরা কত সামনে, আমার জন্য আর অপেক্ষা করছে না। আর এখানে দেখেন ব্রিজ থেকে কতটা সেফটিভাবে দেওয়া, যেন কোনো অ্যাক্সিডেন্টের ভয় না থাকে, দেখাই যায় না বলতে গেলে রাস্তাটা। তাই যে আমি কিন্তু বাসায় চলেও এসেছি ছোটো ছেলেকে নিয়ে, আর ওই ছেলে হচ্ছে লিফটে আছে, ওর বাসায় চলে যাচ্ছে। বাসায় এসে আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। এই যে মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তেলাপিয়া মাছ দো পেঁয়াজা করবো। এই জন্য প্রথমে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছ যেটুকু কেটে নিয়েছিলাম, কেঁচা দিয়ে নিয়েছিলাম, সেখানে ভালো মতো সব কিছু মশলা ঢুকিয়ে দিচ্ছি আমি, যেন সব জায়গায় মশলাটা ভালো মতো ঢুকে যায়। এটা মেখে রেখে দেবো 5 মিনিটের মতো। এরপরে ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়, একটু গরম হলে তাতে দিয়ে দিচ্ছি তেল, আর মাছটা দিয়ে আমি এখন ভেজে নিব এপিট পিট উল্টে, একটু লাল লাল করেই ভাজবো। এক পাশ ভাজা হলে আর এক পাশ উল্টে দিয়ে তারপরে হচ্ছে আমি আর এক পাশ ভেজে ভালো মতো তারপরে তুলে নিব এটাকে। আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি ওই ফ্রাই প্যানেই রান্না করব। তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপর যে ব্লেন্ডারের পেঁয়াজ ব্লেন্ডার করেছি সেটাই আমি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। আমি বাটা মশলা এখানে দিয়েছি আদা বাটা আর জিরা বাটা। যেহেতু রসুনটা আমি পেঁয়াজের সাথে ব্লেন্ড করেছিলাম তার জন্য এখন আর রসুন দিলাম না। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একবার কষানো হলে তারপরে আমি কিন্তু আরও একবার পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
দ্বিতীয়বার কষানো হয়ে গেলে তারপর আমি যে মাছ ভেজে তুলে রেখেছিলাম সেই মাছটা আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু এপিট ওপিট মশলার সাথে মাছটাকে মাখিয়ে দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি মাছটাকেও কষিয়ে নেব। এখন সামান্য একটু পানি দিলাম, এখন হচ্ছে মাছটাকেও কষিয়ে নেব। এর সাথে 2-4 মিনিট করে রেখে দিব আর কি। একটু পানি শুকিয়ে আসা পর্যন্ত এটা রাখলাম। যখন এরকম একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি মাছটা উল্টে দিয়ে আমি আরও এক পাশ কষিয়ে নিব মশলার সাথে। এতে করে মাছের মধ্যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢোকে। আর এক পাশ যখন একটু কষানো হয়ে যাবে এটা টেনে আসবে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম ঝোলটা টেনে আসছে। আমি এই পর্যায়ে এখন মাছ রান্নার জন্য পানি দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই পানি দেবো, বেশি না, এক গ্লাসেরও কম পানি দিয়েছি যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ভিতরে কোনো কাঁচা অংশই না থাকে আর সব কিছু মশলাও ঠিক মতোই হয়। দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব পানিটা অর্ধেক হয়ে আসা পর্যন্ত। পানিটা যখন টেনে যাবে একটু, আমি তখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে মাছটাকে আমি এখন উল্টে দেব। উল্টে দিয়ে আমি এখন কিছু টমেটো কুটে রেখেছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আবারও ঢেকে এটাকে রান্না করব পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। ঢেকে দিলাম। আর এপাশ থেকে দেখেন রান্না করছিলাম সেই ডাঁটা শাকটা একদম জালি ছিল, আমি একটু পানি ব্যবহার করিনি রান্নায়, এমনি সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। আর এখন দেখি আমার বড় ছেলেও চলে এসেছে স্কুল থেকে। আমরা আসার এত দেরি পরে তারপর হচ্ছে ও এসেছে। এই যে ডাঁটা শাকটা আমি একটু নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এটা পানি ছাড়াই রান্না করেছিলাম, একটু পানি দিনেই, অনেক বেশি জালি শাক ছিল, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এদিক থেকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর মাছের কিন্তু পানি টেনে এসেছে, দেখেন টমেটোগুলো সব নরম হয়ে গিয়েছে। আমি একটু মাছটাকে উল্টে দিয়ে আর 1 মিনিটের মতো চুলায় রেখে আমি নামিয়ে নেব। যে আমার আজকে হয়ে গিয়েছে তেলাপিয়া মাছের দো পেঁয়াজা রান্না, সাথে ছিল ডাঁটা শাক ভাজি। আমি কিন্তু সাথে নিম পাতাও ভর্তা করেছিলাম, আমাদের একটু অ্যালার্জি সমস্যা হচ্ছে তার জন্য নিম পাতা ভর্তা খাচ্ছি। আর এটা খেতে তো ভালো লাগে না, কিন্তু খাচ্ছি ওষুধ হিসেবে। খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে এই যে ছেলেরা এখন চলে যাচ্ছে কোচিংয়ে, সরি কোচিং থেকে চলে এসেছে আর কি। আসার সময় যে মাহিকে নিয়ে এসেছে, দেখেন ও এসে নিয়ে পা এসে নিয়ে খাবার চাইছে। এরপরে যে খেলাধুলা করলো কিছু সময় বেলুন নিয়ে। আজকে কিন্তু ও খুব সেজে গুজে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি একটু বলছি দেখাও তো কীভাবে সেজেছো, আমাকে এখন দেখেন দেখাচ্ছে যে চুড়ি পরেছে, তারপরে ভ্যানিটি ব্যাগ দিয়েছে, চুল বেঁধেছে, খুব সুন্দর করে আর কি সেজে গুজে এসেছে। খুব খুশি আজকে এসে এমনি জুতা খুলে ফেলেছে, প্রতিদিন জুতা খোলেন, আজকেই খুলেছে। এদিকে যে আমার ছেলেরা একটু আঁকিঝুঁকি করছিল, কি জানি আঁকাচ্ছিল, এই যে কী আর করবে, খেলা করছে এই সময়টা। এই যে ওরা বলছে যে এখানে দেখো কি হাবিজাবি আঁকিয়ে রেখেছে, তাই সুন্দর লাগছে, তাহলে আমিও যা আঁকাবো তাই সুন্দর লাগবে। তো বললাম ঠিক আছে আঁকাও। একটু পর যেয়ে দেখি কত দূর আঁকানো হলো। এখন এই যে উপরে কি জানি বিল্ডিং না কি আঁকাচ্ছে বলতে পারি না, আমি এখনও জানি না। দেখেন কম্পিউটারের সাথে সব কিছু রয়েছে, তো সেখানেই পানি টানি নিয়ে একা একা। বললাম যে অন্য জায়গা যে আঁকাও, এখানে বসেই আঁকাবে। এর মধ্যে আমি একটু পিঠা বানাচ্ছিলাম, পান পিঠা, আপনারা কি কি বলেন, তেলের পিঠা বলেন অনেকে। তো মাহিরকে পাঠিয়ে দিচ্ছি, ও যাওয়ার জন্য কান্না করছিল। ওকে আসলে যাওয়ার জন্য কান্না করতো না, পিঠা খেতে দিয়েছি, একটু গরম লেগেছে তাই এখন আর থাকবে না, হাতে হাতে একটু গরম লেগেছে, এখনও যাবে। তাই বললাম যে তাহলে ওর মাকেও দিয়ে দিই, ওর মাকেও একটা বক্সে কয়টা পিঠা দিয়ে দিলাম। দেখেন ও যাবেই না, আমার বড় ছেলের সাথে যাবে, ছোটো ছেলের সাথে পাঠাতেই পারছি না, যাচ্ছে আর চলে আসতেছে, ও বড় ছেলের সাথেই যাবে। অনেক বুঝিয়ে শুনিয়ে পরে বড় ছেলে কিন্তু লিফট পর্যন্ত তুলে দিয়ে আসছে ওকে, কোনোভাবেই যায় না, যে হাত ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু তারপরে ও হাত ছেড়ে আবার চলে আসে দৌড় দিয়ে, ও হচ্ছে বড় ছেলের সাথেই যাবে। তো যাই হোক, পাঠিয়ে দিয়ে এসে আমি বাকি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমি আজকে এখানে বানিয়েছিলাম পান পিঠা, আমরা বলি পান পিঠা, অনেকে এটাকে তেলের পিঠা বলে, আবার অনেকে পোয়া পিঠাও বলে এটাকে। পিঠার রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করলাম না, আমি তো মনে হয় আপনারা সবাই পিঠাটা পারেন, তার জন্য রেসিপিটা শেয়ার করলাম না। আর আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আর একদিন ইনশাল্লাহ বানিয়ে আপনাদের পিঠার রেসিপি শেয়ার করব। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।